কাপড়ে পুজ বা রক্ত লাগলে কাপড় কি নাপাক হয়ে যায় পেপসি আর কোকা কোলা খাওয়া যাবে কি না এতিম কাকে বলে এর সাথে কি বয়সে কোনো সম্পর্ক আছে ঘরেও কি সবসময় মাথায় কাপড় দিয়ে থাকতে হবে নামাজরত অবস্থা চলে গেলে নামাজ হবে কিনা শুক্রবার দোয়ার উত্তম সময় কোনটি ওজুর সময় পানি দিয়ে তিনবার করেই কি ধৌত করতে হবে তিনবারে বেশি বা কম হলে কি অজু হবে না হোসেন আপনি জানতে চেয়েছেন এতিম কাকে বলে এর সাথে কি বয়সে কোনো সম্পর্ক আছে হ্যাঁ অবশ্যই অপ্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত বালে ঘর আগ পর্যন্ত এতিম থাকবে বালে ঘরে গেলে আর থাকে এতিম বলা হবে না শুক্রবার দোয়ার উত্তম সময় কোনটি জানতেছেন আবদুল্লাহ নোমান শুক্রবারের দোয়া কবুলের একটা সময় আছে কোনটা এটা হাদিসে স্পষ্ট বলা হয়নি তবে সূর্য ডুবার আগে আসর পথ থেকে মাগি পর্যন্ত এই সময়টাকে বেশিরভাগ ওলামা ইকরাম বলেছেন সাদিয়া খান জানতে চেয়েছেন নামাজরত অবস্থা ওয়াক্ত চলে গেলে নামাজ হবে কিনা নামাজরত অবস্থা যদি ওয়াক্ত চলে যায় আর যদি হারাম ওয়াক্ত না হয় তাহলে নামাজ শেষ করে ফেলবে আর যে হারামার পরে গেল তাহলে অপেক্ষা করবে সূর্য ওঠার কিছুক্ষণ পরে বাকি একাত কন্টিনিউ করবেন ওই অবস্থায় অপেক্ষা করবে আর যদি ধরুন নামাজ পড়তে পড়তে ঢুকে গেল তাহলে ঢুকে নামাজ শেষ করে ফেলবে এবং নামাজ পেয়েছে বলে ধরা হবে কিন্তু এত বিলম্ব করে নামাজ পড়ার কারণে অবশ্যই গুণায় হবে আল্লাহ কাছে তবাক করা উচিত যেন এরকম ভুল আর না হয় আলামী নাহিদ জানতেছেন ওজুর সময় পানি দিয়ে তিনবার করেই কি ধৌত করতে হবে তিনবারে বেশি বা কম হলে কি উজু হবে না কিন্তু তিনবার করে হয়ে যাবে ধোয়াটা হলো সুন্নাত বিভিন্ন হাদিসে রয়েছে তিনবারের কথা অতএব কেউ যদি তিনবার না করে দুইবার করেন তাহলে তিনি সুন্নার খেলাফ করলেন আর যদি কেউ চারবার করেন তাহলে সুন্নার চাইতে সীমালঙ্ঘন করলেন তিনি এই জন্য শরীয়তে যে সংখ্যা দেওয়া আছে কোনো বীর যদি সংখ্যা বলা থাকে কোনো কাজের জন্য যদি সংখ্যা উল্লেখ করা থাকে সেই কারণ থাকে থাকে সেই জায়গা থেকে উজুতে তিনবার ধোয়া উচিত কোনো কারণে থাকে একবার উজু হয়ে যাবে অসুবিধা নেই আর যদি তিনবারের বেশি তাহলে সেটা কোন অবস্থাতে অ্যালাউড নয় সেটা অনুমোদিত নয় কারণ সেখানে সীমানন্দন হয় এবং পানির অপচয় হয় শয়তান মানুষের মধ্যে খুঁতখুতে স্বভাব সৃষ্টি করে এবং অযথায় এটা অনেকে করতে থাকেন তিনবার ধোয়ার পর যদি আপনার কোনো অঙ্গ শুকনাও থাকে আপনি নিজের মন যদি আপনার খুদ্ স্বভাবের হয় মনকে বলবেন যে এর দায়িত্ব আমার না রসল শূন্য যে তিনবার আমি করেছি আমার দায়িত্ব শেষ আমি ডোরে তিনবার করেছি এরপরে যদি কোনোটা শুকনা থাকে সেটার জন্য আল্লাহ তালা আমাকে পাকড়াও করবেন না এবং সেটাই বাস্তব হোসনা রিফা জানতে চেয়েছেন ঘরেও কি সময় মাথা কাপড় দিয়ে থাকতে হবে উত্তরে না মাহরাম যদি থাকে আপনার স্বামী বাবা ভাই তাদের সামনে মাথা কাপড় দিয়ে থাকা আবশ্যক নয় মোহাম্মদ ইরফান জানতে চেয়েছেন পেপসি আর কোকা কোলা খাওয়া যাবে কি না এগুলো না খাওয়া উচিত একে তো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দ্বিতীয়ত বিশেষ করে কোকা কোলার মধ্যে এমন একটি উপাদান আছে যে উপাদানটা কি সেটা আনুন উল্লেখ করা সেই কারণে অনেক ওলামাই এটা নিয়ে আপত্তি তুলেছেন অনেকে সন্দেহ করেন যে এখানে কি আছে আমরা জানি না প্রোডাকশন সেই জায়গা থেকে এগুলো আসলে না খাওয়া উচিত আর ইচ্ছে বড় কথা হলো এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কিছু আমাদের স্বাস্থ্যের জন্য গ্রহণ করা উচিত নয় এগুলো অ্যাভয়েড করা হলো তাকুয়ার দাবি কিন্তু যদি কেউ পান করেন তাহলে সেটি সরাসরি হারাম হবে না বাকি আমরা হালাল হারাম না করলে তাকুয়ার দিক থেকে আমাদের খেয়াল করা উচিত এবং যথাসম্ভব সেগুলোকে অ্যাভয়েড করা উচিত আল্লাহ তৌফিক দান করুন আইয়ান হুসাইন হাসান জানতে চাইছেন কাপড়ে পুজ বা রক্ত লাগলে কাপড় কি নাপাক হয়ে যায় পুজ বা রক্ত এটা নাপাক বিশুদ্ধ মত অনুযায়ী যদি অনেক রক্তকে নাপাক বলেন না কিন্তু বিশুদ্ধ মত অনুযায়ী নাপাক অতএব এটি কাপড় লাগলে কাপড় নাপাক হবে সামান্য একটু লাগলে অসুবিধা নাই কিন্তু পরিমাণ অনেক বেশি লাগলে সেই জায়গাটা যে জায়গা লাগছে সেই জায়গাটা ধুয়ে ফেললে পাক হয়ে যাবে